বিদ্যুতের বকেয়া অর্থ পরিশোধে প্রথমে ভারতের আদানি গ্রুপ বাংলাদেশকে চাপ দেয়, এরপর প্রকল্প ঋণের টাকা চেয়ে চাপ দেয় রাশিয়াও। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে সুখবর দিয়েছে চীন। কি সেই সুখবর জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বাংলাদেশকে বড় সুখবর দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে
আওয়ামী লীগ দশ বছরের জন্য মোস্ট প্রবাবলি নিষিদ্ধ হতে যাচ্ছে রাজনীতি থেকে।
জুলাই গণহত্যার জন্য দশ বছরের জন্য আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে বাহিরে থাকতে হতে পারে।
বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যারা, এরা ছাত্রলীগের বিভিন্ন পদে আছে। তখন আমরা বুঝতে পারলাম হাসিনা তো ভালোই খেলা খেলতেছে।
যারা বাংলাদেশ জামায়াত ইসলামকে হালকাভাবে নিচ্ছেন, যারা ভাবছেন যে জামাতের রাজনৈতিক সংগঠন বা দক্ষতা আসলে কোন লেভেলের, তারা সবাই নিশ্চয়ই আজকে দুধের বাচ্চার মতন শুধু চায়া রয়েছেন যে মানে ঘটনাটা কি ভাই, কেমনে ঘটলো, ভাবা যায়।
অগাস্ট মাসে যে গণ অভ্যুত্থান হলো, তার আগে যে জুলাই অগস্টের আন্দোলন, এই আন্দোলনে কারা ছিল, এর নেতৃত্বে কারা, পেছনে কারা?
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে যে সহিংসতা চলছে তারই আলোকে কিছু ভিডিও নিয়ে এখন আমরা হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাই।
আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে বাহিরে থাকতে হতে পারে এবং দশ বছরের জন্য যে কোনো রাজনৈতিক দল এরকম গণহত্যা যদি কখনো করে তারা রাজনীতিতে নিষেধাজ্ঞায় পড়তে পারে বলে আজকে কয়েকটি পত্রিকা মন্তব্য করেছেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি ইত্তেফাক পত্রিকাতে আজকে যে হেডলাইন করেছে এবং যা বলেছে, দেশে বিদেশে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করতে চাই ডক্টর আসিফ নজরুল। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, গত জুলাই গণহত্যা জনগণ নিজ চোখে দেখেছেন একটি বৃদ্ধ প্রজন্ম দেশের একটি তরুণ প্রজন্মকে উন্মুক্তভাবে খুনের নেশায় মেতেছিলেন। আমাদের বুকের ভেতর যত কষ্ট থাক, শত হতাশা থাক, যত ক্ষোভ থাক, এই খুনের বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসায় বিচার করতে চাই না, আমরা সুবিচার নিশ্চিত করতে চাই। বাংলাদেশের সুবিচার নিশ্চিত করার জন্য এই জুলাই মাসে যে গণহত্যা হয়েছে তা বিশ্বব্যাপী দেখেছে এবং বিশ্বব্যাপী মানসম্পন্ন একটি বিচার ব্যবস্থাই করতে চান। সোমবার তেইশে সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন দুই হাজার তেইশ উনিশশো তিয়াত্তর সরি উনিশশো তিয়াত্তর সংশোধন বিষয়ক একটি মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, অতীতে দেখেছি এদেশের বিচার নামের কোন ধরনের অবিচার হয়েছে, এদেশে বিচার নামে কোন ধরনের অবিচার হয়েছে তিনি কিন্তু টেনে এনেছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বহু রাজনীতিবিদদেরকে ফাঁসি দেওয়া হয়েছে বিচারের নামে প্রহসন করে, তাই তারা আন্তর্জাতিক মানের রিয়েল একটা নিশ্চিত বিচার করতে চান। আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে, আন্তর্জাতিক বিশ্বের কাছে গ্রহণযোগ্য নিশ্চিত করার চেষ্টা করব। ডক্টর আসিফ নজরুল আরো বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমকে সচল করার লক্ষ্যে ইতিমধ্যে প্রসিকিউটর ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে বোর্ডকে, ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা। এখন আসলে বোর্ড ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা মানে এখানে শক্তিশালী বিচারক নিয়োগ দেওয়া। আমরা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো সংস্কারের উদ্যোগ নিয়েছি। আমাদের সংস্কার কার্যক্রম এখানেই থেমে থাকবে না। যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের সবার মতামত নিয়ে এই আইন সংশোধন করব। দেশের বিজ্ঞ প্রাজ্ঞ যারা আইনের উপরে আছেন, পণ্ডিত আছেন, তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হবে। এর আগে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সময় উপযোগী করার লক্ষ্যে প্রস্তাবনা ও খসড়া সংশোধনীয় উপস্থাপন করেন। এখানে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ব্যক্তিবর্গরা এবং ট্রাইব্যুনালের যারা দায়িত্বপ্রাপ্ত তারাও এখানে ছিলেন। অ্যাডভোকেট তাজুল ইসলামের নাম এখানে এসেছে, এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম এসেছে। প্রিয় দর্শক, এখানে যেই কথাটা উনি বলার চেষ্টা করেছেন, এবং এটা শুধু ইত্তেফাক নয়, প্রথম আলো এবং অন্যান্য পত্রিকাতে আমি যা দেখেছি সেখানে কিন্তু অনেকটাই উল্লেখ করেছে যে নিষেধ দল নিষিদ্ধের প্রস্তাব সংশোধনীয় খসড়ায়, প্রথম আলোর হেডলাইন। এখানে প্রথম আলোর হেডলাইন থেকে বোঝা যাচ্ছে যে এখানে দলকে, এখানে লেখেছে প্রথম আলো যা লিখেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞা গুম ও লিঙ্গভিত্তিক সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে, সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে। পাশাপাশি কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে তাহলে সে দলকে দশ বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। দশ বছর পর্যন্ত নিষিদ্ধ থাকবে ওই দলটি। এ এটি সহ আইনে পাঁচটি ধারা উপধারা সংযোজন এবং তিনটি ধারা সংশোধনের খসড়া প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। একই কথা ইত্তেফাকে যা ছিল, এখানে প্রথম আলোতে আরো লিখেছে যে দশ বছরের জন্য নিষিদ্ধ হতে পারে সেই দলগুলা ছাড়া ওই রকম সরাসরি অপরাধে জড়িত হবে। তাই লেটেস্ট দুই হাজার চব্বিশ সালে মানুষ হত্যার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত, তার ছোট ভাই জাতীয় পার্টিও কিছুটা হলেও জড়িত। তাই আমরা দেখব যে ট্রাইব্যুনাল কি আইন করে এবং কোন আইন পাশ করে এবং জাতির সামনে তারা তুলে ধরে। আমরা আশা করি বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের গণহত্যার ন্যায় বিচার পাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছ থেকে।
বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর বকেয়া অর্থ পরিশোধে বিদেশি চাপের মুখে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যুতের বকেয়া অর্থ পরিশোধে প্রথমে ভারতের আদানি গ্রুপ বাংলাদেশকে চাপ দেয়, এরপর প্রকল্প ঋণের টাকা চেয়ে চাপ দেয় রাশিয়াও। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে সুখবর দিয়েছে চীন। কি সেই সুখবর জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
গেল সাতাশ আগস্ট বিদ্যুৎ বিক্রির পাওনা আটশো মিলিয়ন ডলার দ্রুত পরিশোধ করতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছিল ভারতের গৌতম আদানি। এর ঠিক কয়েকদিনের মাথায় প্রকল্প ঋণের ছয়শো ত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করতে বাংলাদেশ সরকারকে চাপ দেয় রাশিয়াও। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এখনও দেশের অভ্যন্তরীণ নানামুখী চ্যালেঞ্জের মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর মধ্যে বাংলাদেশের উপর বিদেশিদের বকেয়া অর্থ পরিশোধের চাপ যেন মরার উপর খাড়ার ঘা। তবে ভারত রাশিয়ার চাপ আর রপ্তানিমুখী পোশাক শিল্পের মন্দা অবস্থার মধ্যে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে বেইজিং। সোমবার ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে চীনা দূতাবাস জানায়, গত পাঁচ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীনা আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী এক ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে।
জানা গেছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনা সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধু কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্যমূল্য শুল্ক হারের অধীন হবে। এর আগে দু হাজার বাইশ সালে চীন আটানব্বই শতাংশ বাংলাদেশি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ তিনশো তিরাশিটি নতুন পণ্য ছিল। দু হাজার বাইশ সালে সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য এই সুবিধা পেত। দু হাজার বিশ অর্থ বছরে চীন দুই দশমিক চার ট্রিলিয়ন মূল্যমানের পণ্য আমদানি করে, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। সুতরাং এই তথ্য থেকে বলা যায়, চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের বিপুল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান এম এ রাজ্জাক একটি গবেষণাপত্রে উল্লেখ করেছেন, চীনের আমদানি বাজেটের এক শতাংশ যদি বাংলাদেশ থেকে যায় তাহলে বাংলাদেশ বছরে পঁচিশ বিলিয়ন ডলার উপার্জন করতে পারবে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চীন থেকে আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলার মূল্যমানের পণ্য আমদানি করে বাংলাদেশ। অপরদিকে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হয় ছয়শো ছিয়াত্তর মিলিয়ন ডলারের পণ্য।
একটা বিষয় খেয়াল করছেন, ডক্টর ইউনূস সাহেব বিদেশে সফরে গেছেন। এই সময়টা আওয়ামী লীগ পায়ে পায়ে কাজে লাগবে। তারা দেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা আওয়ামী নেতাকর্মীদেরকে ওয়াচে রাখুন, নজরদারি করুন, তাদের উপর নজরদারি করুন। তারা আওয়ামী লীগ নেতাকর্মীরা কোথায় কে লুকিয়ে আছে, কিভাবে কি করছে, তাদের ফোন ট্র্যাক করুন। বিশেষ করে আমি সরকারকে আহ্বান জানাবো, আওয়ামী নেতাকর্মীদের ফোন ট্র্যাক করুন। জনগণকে আহ্বান জানাই, সকলে সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বিষাক্ত ফানা, সাপের ফানা তুলতে পারে, চুবল মারতে পারে, চুবল মারতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ জঘন্য জিনিস। এই যে আমরা মানবতা দেখিয়েছি না, আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে একটা হাত দিই। আওয়ামী লীগ কিন্তু সেরকম না। আওয়ামী লীগ আপনার টুটিও চেপে ধরবে, আপনার গলাও চেপে ধরবে, একদম আন্দা বানাই দিবে, আন্দা আন্দা বানাই দিবে। সুতরাং সকলেই সচেতন হন। সকলকে আহ্বান জানাচ্ছি, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরে না আসা পর্যন্ত আপনারা যার যা আছে তাই নিয়ে প্রস্তুতি নেন, প্রস্তুত থাকুন। আওয়ামী লীগ যদি মাঠে নামে, এর শায়েস্তা করার জন্য প্রস্তুতি নিন, ঘুমায়েন না। এই ঘুম আমাদের জীবন, আমাদের ছাত্র জনতার জীবন, আমাদের জনগণের জীবন, আমাদের দেশের অস্তিত্ব বিপন্ন করে দিতে পারে এবং আওয়ামী লীগ বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিতে পারে। প্রত্যেকটা রাজনৈতিক দল, ডান বাম মধ্যপন্থী যারা আছেন, সকলকে আহ্বান জানাচ্ছি, ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, একেবারে শোয়াই দিবে আওয়ামী লীগ আপনাদেরকে। এই কয়দিন সকলে রাজপথে থাকুন। সকল ক্ষেত্রে আওয়ামী চোর কুলাঙ্গারদেরকে আপনি অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশকে নিরাপদ করবেন। সারা বাংলাদেশের সকল জায়গায় আপনি এই দুই দিনের মধ্যে সারা জীবন সারা অভিযান চালাবেন। সকল আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করবেন, বিশেষ করে ঢাকাতে, এবং সারা বাংলাদেশের সকল আওয়ামী সন্ত্রাসী, শ্রমিক শ্রমিক অসন্তোষকারী, পাহাড়ে অসন্তোষ সৃষ্টিকারী, সেটা বাঙালি হোক, পাহাড়ি হোক বা ডিজিএফআই এর লোক হোক, সকল ক্ষেত্রে আওয়ামী চোর কুলাঙ্গারদেরকে আপনি অ্যারেস্ট করবেন এবং বাংলাদেশকে নিরাপদ করবেন। সাবধান থাকুন, সবাই প্রস্তুতি নিন। আগেও বলেছি আপনাদেরকে, এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আপনাদেরকে বলেছিলাম যা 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 কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। এখনও বলছি, আবার বলছি, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। আওয়ামী সন্ত্রাসীদের, দুর্বৃত্তদের, দুর্নীতি।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিওগুলো দেখতেই পারলেন। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।